নমস্কার, আরাধ্যা গার্মেন্টসে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে আবার এক নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি আমরা কিছু লং স্কার্টের মধ্যে, ওয়ান পিসের ভেতরে এবং কটসেটের ভেতরে। দেখুন কিছু কালেকশন। এই যে দেখুন একটা কটসেট আইটেম। এটা কিন্তু কটসেটের মধ্যে প্যান্টটা কিন্তু ধুতি স্টাইলের হবে। এটা কিন্তু আইটেমটা কিন্তু কটসেট, কিন্তু টোটালটাই কিন্তু প্যান্টটা কিন্তু ধুতি স্টাইলের হবে। এই দেখুন, এটা স্লিভের মধ্যে আছে, ভেতরে হাতা দেওয়া আছে, ভেতরে হাতা দেওয়া আছে, এটা স্লিভসের মধ্যে আছে এবং সাইডটা কাটা। আর এটা হচ্ছে প্যান্ট। এই দেখুন প্যান্ট, এই দেখুন, এই যে প্যান্ট, পুরো ধুতি স্টাইলের প্যান্ট। আর নিচে এরকম কিন্তু প্যান্টটাকে কিন্তু এরকম ভাবে পার্ট করা, মানে ধুতি যেরকম হয় এরকম ভাবে একটা লম্বা ইয়ে চলে যায়, সেটা হবে না, এটা একদম গোছ করা আছে, খুব সুন্দর, নিচের দিকে ফুলে থাকবে।
মানে নিচের দিকে ফুলে থাকবে।
এটা কিন্তু খুব একটা সুন্দর, এটা খুব ট্রেন্ডি একটা কালেকশন। এটা হাকোবার মধ্যে আছে। এটা একটা কালেকশন দেখুন, এটা হাকোবার মধ্যে আছে। হ্যাঁ, টোটাল অল বডি হাকোবা এবং কটনের মধ্যে আছে, পিঙ্ক কালারের মধ্যে আছে। খুব কোয়ালিটিফুল একটা আইটেম, খুব সুন্দর। নেক্সট একটা আইটেম দেখুন, এটা আমাদের একটা আইটেম। এই আইটেমটা দেখুন, এটা হচ্ছে লং এর মধ্যে আছে, একদম লং গাউন টাইপের মধ্যে। এটা হচ্ছে টু পিসের মধ্যে আছে, এর সাথে দোপাট্টা অ্যাড করা আছে, হ্যাঁ, বটল গ্রিনের মধ্যে। এবং দেখুন এখানে টোটালটাই কিন্তু এখানে হ্যাঁ স্টোন দিয়ে কিছু কাজ করা আছে এবং মিরর অ্যাড করা আছে। দেখুন মিররের মধ্যে, স্টোনের মধ্যে মিরর দিয়ে একদম টোটালটা কিন্তু স্টিচ করা, কোনো আঠা ইউজ করা হয়নি। এর সাথে দোপাট্টাটা দেখুন, এই দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর। দেখুন, এই দেখুন টোটাল দোপাট্টার মধ্যে কিন্তু মিরর অ্যাড করা আছে, টোটাল দোপাট্টাটা কিন্তু মিরর দেওয়া আছে দেখুন। আর অনেক বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, টোটালটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এখন ডিজিটাল প্রিন্ট চলছে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে এবং মিরর অ্যাড করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। এবার দেখাচ্ছি একটা হোয়াইটের মধ্যে গাউন, হোয়াইটের মধ্যে দেখুন, এই দেখুন টোটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে দেখুন কি সুন্দর কালেকশন, দারুণ কালেকশন। দেখুন নিচের দিকটাই দেখুন টোটালটা, নিচেরটাও নিচে টোটালটাই কিন্তু, এই দেখুন টোটালটা কিন্তু নিচে ডিজিটাল প্রিন্ট, একদম টোটালটা ডিজিটাল। এই দেখুন টোটালটা ডিজিটাল আর পুরো হোয়াইটের মধ্যে। অনেকেই আছে যারা খুব হোয়াইটটাকে পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশনটা কিন্তু খুব ভালো হবে, দারুণ কালেকশন। পুরো সামনে পুরো স্টোন এবং জরি দিয়ে কাজ করা আছে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সুন্দর দেখতে।
দেখুন কাজটা দেখুন, এটার মধ্যে দোপাট্টা যেটা দিয়েছে, এই যে দেখুন দোপাট্টা, দোপাট্টাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা দেওয়া হয়েছে।
ও দুপুর।
টোটালটাই দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখুন টোটালটাই দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং সিকোয়েন্সের কাজ করা। এবার আপনাদের একটা আরেকটা কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে। এই দেখুন, এটার ভিতরে আরো কিছু কালার ছিল, বিক্রি হয়ে গেছে। এখন আমাদের কাছে আর কয়েকটা কালার আছে, যারা ভাগ্যবান তারাই পাবেন এই কালার। দেখুন কালারটা দেখুন খুব সুন্দর, সামনে প্যাড অ্যাড করা আছে এবং প্রিন্টের মধ্যে পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে পুজোর সেরা কালেকশন, পুজোর সেরা কালেকশন। যারা ওয়ান পিস পরতে চাইছেন তারা তাড়াতাড়ি আসুন আমাদের কাছে। এই কালেকশনগুলো কিন্তু খুব ট্রেন্ডি কালেকশন এসছে। এইবার দেখাচ্ছি একটা কটনের ভেতরে, পিওর কটনের ভেতরে কট সেট, কট সেট পুরো কটনের ভেতরে বুটিকের মধ্যে কট সেট। দেখুন বুটিকের কাজ করা আছে, এখানে দেখুন জড়ি দিয়ে বুটিকের কাজ করা, এবং এটা ব্র্যান্ডের মধ্যে আছে, এমডি ব্র্যান্ডের মধ্যে আছে। এই যে দেখুন কট সেট, এটার ভেতরে হাত দেওয়া আছে, এটা এখন বর্তমান স্লিভলেসের মধ্যে আছে, এটার ভেতরে কিন্তু হাত দেওয়া আছে, হাত আমরা চাইলে আপনারা লাগাতে পারবেন। পুরো কোয়ালিটি প্রোডাক্ট আছে, খুব সুন্দর আইটেম আছে, হুম খুব ভালো আইটেম। আরেকটা জিনিস দেখুন, এর যে নিচের যেটা, এটা কিন্তু লং স্কার্টের মধ্যে আছে। দেখুন কটনের মধ্যে লং স্কার্ট, এই দেখুন পুরো লং স্কার্ট, কটনের ভেতরে লং স্কার্ট, হ্যাঁ প্রিন্টের মধ্যে লং স্কার্ট। সামনে দেখুন, এই যে দেখুন পেছনটাতে রাবার দিয়েছে, সামনে রাবার দেয়নি। অনেক দিদিভাইদের যেরকম ধরুন কারো কারো সামনে পেটে একটু ইয়ে থাকে, সেটার জন্য যেন পেটে না লাগে তার জন্য কিন্তু সামনে কোনো রাবার ইউজ করেনি কোম্পানি। এখানে দেখুন হুক সিস্টেম করা আছে, এটা চেন দেওয়া আছে, এখানে পুরো চেন দেওয়া আছে। আর এই যে সাইডে দেখুন একটা পকেট দিয়েছে, লং স্কার্টে পকেট, পুরো কোয়ালিটি আইটেম। আপনারা আসুন আরাধ্যা গার্মেন্টসে ভিজিট করুন, এবং যারা দূরের বন্ধুরা যারা আছেন তারা আমাদের আরাধ্যা গার্মেন্টস থেকে যদি কোনো কেনাকাটা করতে চাইছেন অনলাইনে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নিচে একটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের মাল, আপনার যেই মালটা পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদেরকে পাঠাবেন, আপনাদেরকে আমরা কিন্তু সেটা পাঠিয়ে দেবো, এবং সেটা কুরিয়ার ফেসিলিটি আমাদের কাছে আছে, আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো, তাতে কোনো সমস্যা হবে না। এবং Aradhya garments বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ বুনিয়াদপুর নেমে মাত্র পায়ে হাঁটা এক মিনিটের রাস্তা। আরাধ্যা গার্মেন্টসকে সবাই চেনে, আপনারা আসুন, দেখুন, কেনাকাটা করুন। আর যারা দূরের বন্ধুরা আছেন তাদের তো বলেই দিলাম, নিচে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন এবং আপনাদের ঘরে আমরা হোম ডেলিভারি করে দেবো। নমস্কার, ধন্যবাদ।